অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে বৈঠক শেষ হয়েছে। বৈঠক শেষে উভয় পক্ষের প্রতিনিধিরা যৌথ বিবৃতি দিয়েছেন। শুক্রবার বাংলাদেশ সময় বিকেল 4টার দিকে উভয় পক্ষের প্রতিনিধিরা বিবৃতি দিয়েছেন যৌথভাবে। এতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শরীফুল আলম বলেছেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী উপস্থিত ছিলেন। যুক্তরাষ্ট্রের লন্ডনের ডরচেস্টার হোটেলে আজ স্থানীয় সময় সকাল 9টায়, বাংলাদেশ সময় বেলা 2টা বৈঠকটি শুরু হয়েছে। সকাল সাড়ে 10টায়, বাংলাদেশ সময় বেলা সাড়ে 3টায় বৈঠকটি শেষ হয়। জানা যায়, উক্ত বৈঠক শেষে তারেক রহমান ডরচেস্টার হোটেল ত্যাগ করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শরীফুল আলম জানিয়েছেন, তাদের মধ্যে একান্তেই এই বৈঠক হয়েছে। বৈঠক শেষে উভয় পক্ষের প্রতিনিধিরা যৌথভাবে বিবৃতি দেবেন বলে আগেই জানিয়েছিলেন শরীফুল আলম। এর আগে যুক্তরাষ্ট্রের লন্ডনের তারেক রহমান হোটেলের সামনে পৌঁছালে তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টা প্রেস সচিব শরীফুল আলম স্বাগত জানিয়েছিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর